التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, দুর্ভোগ পোহাতেন যে পশ্চাতে এবং সম্মুখে লোকের নিন্দা এবং অর্থ গুনে গুনে রাখে, যে ধারণা করে যে তার অর্থ তাকে অমর করে রাখবে, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়।
Thank you.
হুতামা কি তুমি জানো? গ্রাস করবে। দীর্ঘায়িত স্তম্ভসমূহ।
আমাদের সাংবাদিক সাহেব, এই যে আমাদের বন্ধু,
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম।
সব বাচ্চারা,
সবাই যার যার ইফতার নিয়ে টেবিলে বসে পড়ুন, সময় হয়ে যাচ্ছে, সময় আর বেশি নাই।
নাজমুল,
যার যার ইফতারটা নিয়ে আপনারা আপনাদের আসন গ্রহণ করুন।
মাবিয়া, আমাদের হুজুর বান্ধবী, কি সুন্দর দেখতে, দুইজনে সুন্দর তোমরা। এই যে আমাদের টুম্পা, শামিমা, সবাইকে রাখি। হ্যাপি বার্থডে। আল্লাহ আল্লাহ, হ্যাঁ দেখাই একটু, বুঝছো না ক্যামেরাটা না, দাঁড়াও। হ্যাঁ এই যে এখন ঠিক হয়েছে। হুম হুম দাঁড়াও, তোমার পানি কেন এখানে?
আমাদের ক্লাউড হবে, এটাই স্বাভাবিক।
আমাদের ছোটখাটো ভুল ত্রুটি নিয়ে আমরা এই রমজানের শেষ মুহূর্তে ইফতারির সময়, দোয়া কবুলের সময় আমরা তোমার দরবারে হাত তুলেছি মাওলা। আমাদের সারাদিনের এই সিয়াম সাধনাকে তুমি কবুল করে নাও। এর উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ, তোমার মেহেরবানিতে রমজান শুরু হওয়ার সাথে সাথে কবরের আযাবকে তুমি বন্ধ করে দাও, জাহান্নামের দরজাকে বন্ধ করে দাও, জান্নাতের সকল দরজা খুলে দাও। এই রহমতের মধ্যে আমাদের বংশধরদের মধ্যে যে বা যারা কবরস্থ আছে তাদের সকলকে তুমি নাজাতের ফয়সালা করে দাও। খাস করে যতটুকু পাঠ করছি তার যা হাদিয়া হয় তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা সোনার মদিনা।
বকশিশ করে দাও। তামাম আম্বিয়া আলাইহিস সালাম থেকে শুরু করে নবী রাসূল যে বা যারা কবরস্থ সকলের কবরের হাদিয়াকে পৌঁছে দাও। আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, চাচা চাচি, নানা নানি, কেশ আকারে আত্মীয় স্বজন যারা আছে সকলের কবরের হাদিয়াকে পৌঁছে দাও। খাস করে রমজানকে উসিলা করে আমাদেরকে পুত পবিত্র করে সামনের সময়গুলাতে তাকওয়া নিয়ে চলার তৌফিক দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীর। ওয়া কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 6:13-তে ইফতার, এখানে রেডিওতে।
তুমি আমারে বলবা না, তুমি সাই না করলে আমি পড়তাম না, মানে বানা করে দিলে হইতো।
ঠিকই আছে, কিচ্ছু হবে না।
আমি অনেক কষ্ট করে পড়ে আসছি। না, একবার বললেই হইতো, তাহলে পড়তাম না।
আমাদের পরিচয় করে দেয়, দিয়ে না দিয়ে দিকে।
এই রুমি খান, এই রুমি খান, মোনাজাত করতে হবে না লাগবে না? স্মৃতি, ইফতার অনেকে তো রোজা আছে, ইফতারের আগে দোয়া কবুল হয়,
হ্যাঁ, দোয়া করে ফেলো।
তাহলে মোনাজাত করো।
পরিচিত মানুষ তোমার মতোই হয়েছে। আচ্ছা করতেছে, ফোনটা হারাইছে। ভিডিও। এই যে আমাদের রাজা চলে এসেছে। তুমি হাত নামাও। এই এইদিকে একটু তাকাও দুজন। তাকা বললাম তো। তুমি একটু তাকাও, তো পরে যেন চেহারাগুলো ভুলে না যায়। আমাদের বর, এই যে আমাদের, এটাই থাকবে, বুঝছো?
মানে ডেফিনেটলি you will মানে গেট এ মানে ডিফারেন্ট এক্সপেরিয়েন্স, আমি এটা এনশিওর করতে পারি, ঠিক আছে? যেটা কিনা আমি দেখছি, আমি অনেক জেলাতে গেছি যে ওই ধরনের হয় না, বাট আমাদের যেহেতু শহরটা একটু ছোট, সো ওই পুজোগুলো এমনভাবে হয় মনে হচ্ছে যে পুরো শহরটাই সামহাউ একটা উৎসবের মধ্যে পড়ে গেছে। এবং একটা সময় আছে আমি স্টিল দেখছি যে আমার অনেক বন্ধু বান্ধব মানে পুজোর সময় ছুটি নিয়ে দিনাজপুরে যায়, কোনো কারণ নাই, কিন্তু যে ওই যে উৎসবটাতে মানে একটা কন্ট্রিবিউশন করার জন্য মানে অন্য রকমের একটা চেহারা দেয়। আমি হয়তো বেশি বলতেছি না, বাট আমার মনে হয় যে টাইমটা সিলেক্ট করছে একদম পারফেক্ট একটা টাইম, মানে এটা একটা অন্য ধরনের ফিল দিবে, ঠিক আছে? Thank you সবাইকে, মানে এটা মানে না মিস করার জন্য।
তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাদের দিনাজপুরে আসার জন্য।
Thank you. না,
তানভীর,
একটু বলো।
আশা করবো ইনশাল্লাহ সবাই মিলে ওই সময় উপস্থিত থাকবো, সবাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন
আমার বন্ধু জিনু কেন? আমার বন্ধু জিনু।
ক্যাপটা খোলো না। তোমার নাম কি? বাসা কোথায় তোমার? হ্যাঁ,
দিনাজপুরে দুইটা জিনিস বিখ্যাত, হাজী দানেশ আর হচ্ছে জিনু।
আমি
জি ভাইয়া, এবার দ্রুত কিছু বলার জন্য অনুরোধ।
আমি সাক্ষাৎকারটা নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দিনাজপুরের খুব বিখ্যাত একজন মানুষের সাক্ষাৎকার নিচ্ছি। বন্ধু, তোমার নাম কি? 98 ব্যাচের আমাদের বন্ধু, তোমার নাম কি? তুমি দিনাজপুর থাকো না ঢাকায় থাকো? ঢাকায়। দিনাজপুর কোথায় বাসা?
একটু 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 মনোযোগ দিই। আচ্ছা, thank you, thank you দ্রুত।
আমাদেরকে আজকে থেকে কথা দিয়ে যাও, তুমি 98 আমাদের সঙ্গে 98 ব্যাচের সঙ্গে থাকবা, active.
এবার আমরা একটা Shimul খাওয়ার পরে আমরা একটা
Thank you, thank you. হ্যাঁ ঠিক আছে না? এখন ওর সম্পর্কে তুমি কিছু বলো।
শিপ্রা, শিপ্রা দৃষ্টি আকর্ষণ করছি, বক্তার বক্তব্য শুনতে হয়, প্লিজ বসুন। ধন্যবাদ দিনাজপুরের বন্ধুদের।
কেন্দ্রিক, ঢাকা কেন্দ্রিক না করে এভাবে করে স্ক্যাটার ওয়েতে যদি আমরা আগাইতে পারি, আমার কাছে মনে হয় যে আমরা সবাই মিলে একটা ভালো একটা জায়গায় যেতে পারবো। Thank you.
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আমজাদ হোসেন, কুড়িগ্রাম। আমি একটা প্রাইভেট কোম্পানিতে অ্যারন ডেনিম লিমিটেড। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সাইদ আকন্দ, শিমুল আকন্দ। আমি আমার বাসা রংপুরে, আর এখানে আছি শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা প্রকৌশল দপ্তরে সাংস্কৃতিক হিসেবে আছি। প্রোগ্রামটা দেখবেন অক্টোবরের প্রোগ্রাম, এখন মার্চ চলে, আরো এক মাস আগে আমাদের অলরেডি দাওয়াত দিয়েছে, তার মানে অলমোস্ট প্রায় 7-8 মাস আগে থেকে তারা রেডি করেছে যে প্রোগ্রামটা হবে।
দেখে দেখে সরো একটু ইয়ে করে।
আশা করি অনেক ভালো একটা প্রোগ্রাম হবে। আর আমরা কথা দিচ্ছি রংপুর জেলা এবং রংপুর বিভাগ থেকে আশেপাশে যারা জেলা আছে, আমরা নিজ দায়িত্বে লাগলে নিজের পয়সা খরচ করে লোকজন নিয়ে যাবো ইনশাল্লাহ। 98 সবচেয়ে বড় মিলন দিনাজপুর করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
তোমরা বসো, ছবি তুলবো তো, গ্রুপ ছবি তুলবো। সারা ওয়ার্ল্ডের কথা বাদ দাও, সারা ওয়ার্ল্ডে সারা ওয়ার্ল্ডে সারা ওয়ার্ল্ডে প্রোডাক্টের ডেপ্রিসিয়েশন আছে, বাংলাদেশে কোন প্রোডাক্টের ডেপ্রিসিয়েশন আছে?
তোমরা গল্প করো। দেখা যায় না পাশ থেকে। ওইদিকে সর, সবাই একটু তাকালে ভালো হতো। এই অসীম একটু সরো, অসীম। তোমার মেয়ে, হ্যাঁ।
পাগল পাড়া আমি স্তব্ধ চাপার বন্ধ ঘরে তন্দ্রাহারা, ওগো নদী আপন বেগে পাগল পাড়া।
আমার আরো আধা ঘন্টা।
সভাপতি ইয়ে সেক্রেটারি শুরু করো।
হ্যাঁ, তুমি কই? উত্থাপন করে দিও।
রংপুর নাগরিক কর্তৃক আয়োজিত আজকের মাসিক আলোচনা সভা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটু জোরে কও।
আজকের মাসিক আলোচনা সভায়
আচ্ছা, আমি দেখে দেখে তোমাকে পরে জানাচ্ছি। হ্যাঁ,
সম্মানিত সভাপতি নূর আলম তারেককে
ঠিক আছে, ঠিক আছে।
আজকে।
মানে তুমি সব কিছুতে এত।
দূরের ঢেউটিতে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো দেখিনি চোখ ডানা মেলা গান। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়। আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো।
মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি।
অত্যন্ত আনন্দিত যে আজকে 22তম রোজা আমরা পার করলাম। দেখতে দেখতে 22টি রোজা আমাদের মাঝ থেকে চলে গেল। আল্লাহ যদি চাহে তো আগামী দিন আমরা 23তম রমজানের জন্য প্রস্তুতি নেব সেই করার মাধ্যমে। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। এবং বিশেষ করে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলেই আমরা গাইবান্ধার মানুষ, গাইবান্ধা জেলার মানুষ। আজকে আমরা এমন একটি সময় এখানে একত্রিত হয়েছি, পবিত্র রমজান মাস এবং নাজাতের মাস, নাজাতের যে 10 দিন, সেই নাজাতের 10 দিনের মধ্যে আমরা আছি এই মুহূর্তে। আজকে মনে হচ্ছে যে আমরা ঢাকায় আছি, কিন্তু গাইবান্ধায় মনে হচ্ছে আমরা গাইবান্ধায় বসে আছি, গাইবান্ধায় বসে কথা বলছি। আমি একটু, যদিও এটা ইনফর্মাল, তবু আমি একটু মঞ্চে আসতে অনুরোধ করছি আমার রওশন ভাই, রফিক ভাই এবং সেলিম ভাইকে এই জায়গায় একটু প্লিজ আপনারা একটু আসেন। কেউ কেউ মানে যার যে এলাকা ইউনিয়ন পর্যায়ে চলে গেছে, সব গাইবান্ধার ইউনিয়নগুলো পর্যন্ত যারা ঢাকায় বসবাস করে তারা এরকম একটি বৈঠক বা একটি সমাবেশের আয়োজন করে এবং পোস্ট দেয়, আমাদের ভালো লাগে।
দেশ স্বাধীনের পরে আমি মানে রংপুর চলে যাই, রংপুর থেকে ঢাকা আর কি। যাই হোক আর কি, আজকে সবার সঙ্গে একটু দেখা হলো, আমার খুব ভালো লাগলো আর কি। তো এরকম মাঝে মাঝে যেন এরকম অনুষ্ঠান হয়, আমি সেজন্য বিশেষ করে রফিক এটা উদ্যোক্তা আর কি, আমি যেন পরে আর কি এই আর কি।
সেলিম ভাই, ঢাকায় কোথায় থাকেন সেটা বলেন।
আমি ঢাকায় এই তো ওই সেকেন্ড বলে, এটা 20 বছর আগে আমি বাড়ি করছি, 20 না তারও বেশি হবে, 20 সালে, হ্যাঁ, 7 নম্বর রোডে।
ওকে।